বাবা, আজকে তোরা দেখামু তোর বউ আমার লগে কেমন ব্যবহার করে, তুই খালি দেখ, তুই দেখ। হ্যাঁ, কথা কইস না কিন্তু।
কি রে বুড়ি, কি করস?
না বৌমা, কিছু করি না তো।
উফ, আয় বুড়ি, বাহির থেকে আসছি, যা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
বৌমা, আমি তোমার শাশুড়ি, তাছাড়া আমি একজন বয়স্ক মুরব্বী, তুমি সবসময় আমার সাথে তুই তাহারি ব্যবহার করো কেন?
এই বুড়ির বাচ্চা, মাত্র বাহির থেকে আসছি, আমার মাথাটা গরম করে দিবি না, নয়তো কানের নিচে একটা বসাই দিব।
বৌমা, তোমার বাপ মা কি তোমার ভদ্রতা শিখায় নাই?
ফকিন্নির বাচ্চা, কত বড় সাহস।
বৌমা, আমি তোমার শাশুড়ি, তুমি আমার গায়ে হাত তোলা থাপ্পড় মারলা আমারে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস। যা এখন আমার জন্য পানি নিয়ে আসবি, যা। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা যেন কোথাকার। এই বুড়ির আমি এত বকাবকি, কথায় কথায় গায়ে হাত তুলি, তারপরে একটু শরম লজ্জা বলতে কোনো কিছু নাই। তারপরে ওই বাসার মধ্যে পড়ে রয়েছে, বাসা থেকে যায়ও না, আমার উদ্ধারও করে না। আমার জীবনটা পুরো অতিষ্ঠ করে ফেলছে, পুরো তেজপাতা বানাই ফেলছে আমার জীবনটা। প্রত্যেকটা দিন ওর গায়ে হাত তুলি, ঠিক মতো ভাতও খাইতে দিই না, তারপরে ও আমার মুখে মুখে তর্ক করে। কত বড় সাহস, দিন যাইতেছে মনে হয় সাহস আরো বাড়তেছে। এতক্ষণ লাগে পানি আনতে? গ্লাস কি ধুয়ে আনছিস রে? গ্লাসে দেখি ময়লা।
ধুয়ে আনছি।
একটা কাজও তো ঠিকঠাক মতো করতে পারস না। এই বাসায় কি কাজ করস? হ্যাঁ, এক গ্লাস পানি আনতে বলছি তাও ঠিকভাবে আনতে পারস নাই।
বৌমা, আমি তোমার শাশুড়ি, আর তুমি প্রতিদিন আমার গায়ে হাত তোলামূলক খারাপ ব্যবহার করো, এগুলো কি তুমি ঠিক করো?
এই বুড়ির বাচ্চা বুড়ি, তোর সাথে আর কিরকম ব্যবহার করবো? হ্যাঁ, তোর সাথে কিরকম ব্যবহার করবো? তোরে যে এই বাড়িতে থাকতে দিছি না, এইটাই তো তোর ভাগ্য। এই তোর কি শরম লজ্জা বলতে কোনো কিছু নাই? তোরে যে এত বকি, কথায় কথায় গায়ে হাত তুলি, তোর কি লজ্জা করে না? হ্যাঁ, বিন্দু পরিমাণে তো লজ্জা থাকা উচিত একটা মানুষের। বাসা থেকে যাইতে পারস না, এই মহিলা যেতে পারস না, কেন আইসা রইছিস? হ্যাঁ, এত বকি, এই ছেলের বউয়ের হাতে এত মায়ের খাস, শরম লজ্জা বলতে কি কোনো কিছু নাই তোর? মুখটাই নষ্ট করে দে। উফ, আয় বুড়ি, আমার না পা ব্যথা করতেছে বুঝছস, আমার পাটা একটু টিপে দে তো। কি রে, কি হইলো? কথা কি কানে যায় না? আমার পা টিপে দে।
বৌমা, প্রতিদিন তোমার বাটি পাতি, আজকে আমি পারবো না, আজকে আমার শরীরে ভালো লাগতেছে না।
কি করলি তুই? আমার পা টিপতে পারবি না? হ্যাঁ, এই তোর কি এই বাড়িতে বসে বসে খাওয়ামু? ওঠ, ওঠ বলতেছি, নিচে বয়, নিচে বয়, নিচে বয়।
তুই পা টিপবি না, তোর ঘাড়ে পা টিপবো। ভালোই ভালোই বলতেছি, সুন্দর করে আমার পাগুলা টিপে দে।
বৌমা, তোমার তো আমি কইলামই আমার শরীরটা ভালো লাগতেছে না, আজকে তোমার পা আমি টিপা দিতে পারবো না।
এই বুড়ির বাচ্চা বুড়ি, তোরে ভালোই ভালোই বলতেছি আমার পা টিপ, নয়তো তোরে ঝাড়ু দিয়ে এমন পিটান পিটামো পা থেকে মাথা পর্যন্ত বাইরামো। পা টিপ। কি হাত লড়ে না?
বৌমা, আমি তোমার শাশুড়ি।
এই শাশুড়ি হইছে তো কি হইছে? হ্যাঁ কি হইছে? হাত কি লড়ে না? ভালো করে পা টিপ।
তুমি যে যে রোজ রোজ আমার লগে খারাপ ব্যবহার করো, আমার গায়ে হাত তুলো, আমার তোমার হাত পা টিপাও, আজকে আমার পোলাইলে আমি কয়া দিব।
কি তোর পোলারে কয়ে দিবি? কি কবি? সর, কি কবি? হ্যাঁ
কয়া দিমু এই যে তুমি যে আমার লগে তুই তাকারি ব্যবহার করো, খারাপ আচরণ করো, আমার গায়ে হাত তুলো, আমার দেয়া তোমার সেবা যত্ন করো।
ও আচ্ছা, তুই তোর পোলারে কয়ে দিবি আর তোর পোলা ওই কথা বিশ্বাস করব না? বিশ্বাস করব? শোন, তোর পোলা আমারে এত ভালোবাসে, এত বিশ্বাস করে, আমি যদি তোর গলা টিপে মাইরাও ফেলি না, তারপরে আমি যদি কই তোমার মা মইরা গেছে, আমার ওই কথাই বিশ্বাস করবো। তোরে যে আমি গলা টিপে মাইরা ফেলছি না, এইটা যদি 10 গ্রামের 10 জন মানুষ এসেও বলে, তারপরেও তোর ছেলে বিশ্বাস করবো না, বুঝিস নাই? এরকম ন্যাকা কান্দা কান্দা কোনো লাভ নাই, তোর পোলা তোর কথা কোনো দিন বিশ্বাস করবো না। আরে এই বুড়ি শোন, আমি রুমে যাইতেছি আর আমি গোসল করব। আর তুই তো খুব ভালো করেই জানোস আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি না, আমার জন্য গরম পানি কর। গরম পানি কইরা বালতির মধ্যে রাইখা দিস.
তার মানে আমার স্ত্রী আমার মায়ের গায়ে হাত তোলে, আমার মায়ের সাথে এত খারাপ আচরণ করে, আর এগুলো আমি কিছুই জানতাম না।
বাবারে, তুই দেখছোস? হ্যাঁ, তোর বউ আমার লগে কেমন খারাপ আচরণ করে, প্রতিদিন আমার গায়ে হাত তুলে বাবা, আমারে তো রাত পাটি পায়, ওর সব কাম আমারে দা করায় বাবা। বাবা রে, এই লজ্জার কথা কেউ কইতেও পারি না রে বাবা, আমারই বলার বউ আমার গায়ে হাত তুলে।
মা, তুমি যদি আমাকে একটাবার বলতা ও তোমার সাথে এই ধরনের খারাপ আচরণ করে, তোমার গায়ে হাত তোলে, তাহলে দেখতা আমি কি ব্যবস্থা নিতাম। তুমি তো আমাকে কিছু বলো নাই মা। ঠিক আছে মা, ও তোমার সাথে যা করেছে এর মাসুল ওকে দিতে হবে।
বাবা রে, আমি অন রাইখা দি বাবা, তোর বর গোসলের পানি গরম করতে হইব, আবার যদি এদিক খেলে তোর লগে আমি কথা কইতেছি তাইলে আজকে আমার আর রক্ষা নেই বাবা। রাখ তুই, রাখ তুই, রাখ রাখ।
এই বুড়ি, গেটটা লাগাই দে, আমি বাহিরে যাইতেছি। আর শোন, আজকে আমি বাসায় আমো না।
কি কও এগুলো তুমি বৌমা? তুমি প্রতিদিন কই যাও? বাড়ির বাইরে যাও গা, আর রাত বেলা আহো, আর আজকে কইতাছো বাসায় আইবা না?
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর কাছে কইতে হইব? হ্যাঁ, তোরে কৈফিয়ত দিয়ে যাইতে হইব আমি কোন জায়গায় যাবো না যাবো? হ্যাঁ, সব কৈফিয়ত তুই এত জিজ্ঞেস করস কিসের জন্য? তুই কে ফকিন্নির বাচ্চা যে তোর আবার কৈফিয়ত দিতে হইব? আমি চাইছিলাম আমার বান্ধবীর বাসায় যাইতে, যাবো না। আজকে তোরে আমি এই বাসা থেকে বাইর করে ছাড়বো। তুই কি মনে করছিস তুই দুই দিন পর পর আমার হুকুম করবি? হ্যাঁ, সাহস দিন দিন বাইরে যেতেছে। বুড়ির বাচ্চা, তুই আমার অনেক জ্বালান জ্বালাইছিস, আর আমি তোর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবো না। বেরো বেরো আমার বাসা থেকে, বেরো। শ্রাবণ, তুমি
হ্যাঁ আমি। এই তোর এত বড় সাহস, তুই আমার অসুস্থ মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস?
কি বলতেছো তুমি? আমি কেন মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে যাব? আমি তো মাকে নিয়ে যাচ্ছিলাম রুমে শোয়ানোর জন্য।
তুই আমার মায়ের সাথে কেমন আচরণ করিস, আমার মায়ের সাথে কেমন ব্যবহার করিস, সবকিছুই আমি জানি।
কি বলতেছো? কি জানো তুমি?
তুই প্রতিদিন আমার মায়ের সাথে খারাপ আচরণ করিস, আমার মাকে তুই তুকারি বলিস, আমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাস, এমনকি তোর পাও টিপাস। আমি সব কিছু জানি।
শ্রাবণ, এইসব তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি কেন মাকে দিয়ে বাসার সমস্ত কাজকর্ম করাবো, আমার পাটি পাবো? উল্টো তুমি জানো আমি তো মায়ের হাত পা টিপি, বাসার সমস্ত কাজ আমিই করি, উনি তো সারাদিন রুমে শুয়েই থাকে।
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথাও না। আমি তোকে এত বিশ্বাস করি, এত ভালোবাসি, আর তুই কিনা আমার মায়ের সাথে এত খারাপ আচরণ করিস, এমনকি আমার মায়ের গায়ে হাত তুলিস। এই আমার মাকে কি তুই নিজের মা ভাবতে পারিস না?
বিশ্বাস করো শ্রাবণ, তুমি যা বলতেছো আমি এরকম কোনো কিছুই করি নাই। আমি বুঝতে পারছি আপনি আপনি আপনার ছেলের কাছে মিথ্যে কথা আমার নামে বানায় বানায় বলছেন না। আমি আপনাকে কবে মারছি বলেন?
এই আমার মা আমাকে কিচ্ছুই বলেনি, যা দেখার আমি লাইভ দেখেছি।
লাইভ দেখছো মানে? বুঝলাম না কি বলতে চাও তুমি?
হ্যাঁ বৌমা, তুমি যে প্রতিদিন আমার লগে খারাপ ব্যবহার করো, আমার অত্যাচার করো, আমার ওদের বাড়ির সমস্ত কাম করো, তোমার হাত পা টিপাও, কথায় কথায় আমার গায়ে হাত তুলো, এগুলো আমি সব কিছু আমার পোলারে ভিডিও কলটা দেখাই দিছি। কারণ এগুলো আমার পোলারে করলে তোমার পোলা বিশ্বাস করতো না, আর এগুলো বিশ্বাস করার কথাও না।
তুই প্রতিদিন আমার মায়ের সাথে যা যা করিস না, সব কিছু আমি ভিডিও করে দেখেছি। এই তুই কি বলিস, আমার মা তোর জন্য গরম পানি করে দিবে, তুই গোসল করবি সেই গরম পানি দিয়ে, আমার মা তোর হাত পা টিপে দেবে। আর কি বলেছিস, তুই আমার মাকে গলা টিপে মেরে ফেলবি, তারপর আমি বিশ্বাস করে নেব যে আমার মায়ের স্বাভাবিক মৃত্যু। এই তুই কি করে ভাবলি রে? এই তুই এত অমানুষ কি করে হয়ে গেলি? তুই আমার মাকে দিয়ে গরম পানি করাস, আর সেই গরম পানি দিয়ে তুই গোসল করিস, তাই না? মা, বাসাকে গরম পানি করা আছে?
না রে বাবা, গরম পানিটা তুই কি করবি?
মা এখনই যাও, পানি গরম করে নিয়ে আসো। আর পানি এত গরম করবে যাতে সেই পানিতে হাত ডুবালে হাতের দিকে মাংস খুলে পড়ে আসে। আর সেই পানি দিয়ে ওকে আমি জন্মের গোসল করাবো, যাতে ওর শরীরের হাড্ডি বাদে মাংস সব খুলে পড়ে যায়।
তুমি এসব কি বলতেছো?
তোর বাপ মাকে ফোন করে আমি বলে দেব তুই গরম পানিতে গোসল করতে যায় পুইরা মরছিস।
তুমি এসব কি বলতেছো? দেখো দেখো শ্রাবণ, আমি তোমার পায়ে ধরি, তুমি এরকম করো না। আমি তো তোমার বউ না, তুমি আমার এইভাবে মারতে পারো না। আমি এখন মরতে চাই না।
তুই তো পাপিষ্ঠ, তোকে আমি মারবো না, তবে তোর মতো মেয়ের না বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তো তোকে ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু ডিভোর্স দেওয়ার পরে তুই তো বাইরে গিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করবি। তুই যে সংসারে যাবি না সেই সংসারটাকে একদম জাহান্নামে পরিণত করে দিবি। তোদের মতো মেয়েদের না বেঁচে থাকার কোনো অধিকার নেই। আরে তোরা তো সমাজ নষ্ট করবি, পরিবার নষ্ট করবি, তবে তোর মতো মেয়েদেরকে না মেরে ফেলাই উচিত। তবে তোকে মেরে না আমি আইন নিজের হাতে তুলবো না। তাই ভালোই ভালোই বলছি, আমার বাসা থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে যা।
শ্রাবণ দেখো, আমি মানছি আমি একটা বড় ভুল করে ফেলছি, আমি আম্মার গায়ে হাত তুলছি, আম্মার সাথে খারাপ ব্যবহার করছি। দেখো শ্রাবণ, আমি আর এরকম করব না, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমার একটা সুযোগ দাও, আমি ভালো হয়ে যাব, বিশ্বাস করো আমি আর আম্মার সাথে খারাপ ব্যবহার করব না।
তুই ভালো হয়ে যাবি, তোকে আরো সুযোগ দেবো। আরে তুই যদি আমার পায়ে ধরে 1000 বছর বসে থাকিস না, তারপরে আমি তোকে ক্ষমা করবো না, কারণ তুই শুধরাবি না কখনো। তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস আর আমি তোকে ক্ষমা করব? এই তোকে ভালোই ভালোই বলছি, আমার চোখের সামনে থেকে সরে যা, তা না হলে আমি এমন কিছু করবো না সমাজে মুখ দেখাতে পারবি না। বেরিয়ে যা বলছি।
শ্রাবণ, আর একটা সুযোগ যদি আমাকে দিতা।
তোকে আমি বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যা, বেরিয়ে যা। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি জানতাম না যে ও তোমার সাথে এত খারাপ আচরণ করে, তোমার গায়ে হাত তোলে। তুমি তো আমাকে কখনো বলনি।
বাবারে, আমি ভাবছি বৌমা মনে হয় শুধরায় যাইব, পরের দিন না শুধরায় না বাবা, আমারও তো বয়স হয়েছে, আমি আর কুলাইতে পারি না, এর লেগা শেষে তোরে ভিডিও কল তো সব দেখাই দিছি।